আসসালামু আলাইকুম and welcome back to our channel Our Mixchat. আমি তো এখন বাবার বাড়িতে রয়েছি, আর এখান থেকেই গত শুক্রবার আমার বোন আর আমি গিয়েছিলাম গঙ্গারামপুরে ব্যাংকের কিছু কাজে। আর এটা হলো আমার হাজবেন্ড, সে গিয়েছিল অফিসে, অফিস থেকে কিছুটা সময় নিয়ে আমাদের কাছে সে এসেছিল। আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের একটু খিদে পেয়েছিল, যার জন্য আমরা চলে গিয়েছিলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। বিরিয়ানির সঙ্গে ঠান্ডা ঠান্ডা থামস আপ বা পেপসি না হলে কিন্তু ব্যাপারটা জমে না। তাই পাশের দোকান থেকে আমার হাজবেন্ড একটা থামস আপ আর একটা ঠান্ডা জলের বোতল কিনে নিয়ে আসলো। আচ্ছা, তোমাদের বিরিয়ানি খেতে কেমন লাগে বলো তো? আমার বিরিয়ানি খেতে দারুণ লাগে। এদিকে আমাদের বিরিয়ানি এসে গেছে আর আমাদের খুব জোর খিদেও পেয়েছে। এবার আমরা গরম গরম বিরিয়ানিটাকে শেষ করি। বিরিয়ানির ডিম না খেলেও চলবে, তবে বিরিয়ানির এই আলুটা কিছুতেই মিস করা যাবে না। বিরিয়ানি খেয়ে আমরা তিনজন চলে আসলাম gangarampur বাস স্ট্যান্ডে। দিনটা ছিল শুক্রবার, আর যারা তোমরা গঙ্গারামপুরে থাকো তারা তো জানোই gangarampur টু বালুরঘাট বাস খুব কমই ছিল। বেশিরভাগ বাসই ছিল মালদা, ফারাক্কা, রায়গঞ্জ। যেহেতু সেদিন বাস কম ছিল, তাই তোমাদের দাদা ভাই আমাদের দুজনকে gangarampur বাস স্ট্যান্ডে কিছুক্ষণ অপেক্ষা করতে বললো, আর বললো যে আমার কিছু কাজ আছে, আমি করে আসছি, ততক্ষণ তোমরা দুজন ওয়েট করো, আমি আসলেই তিনজন মিলে একসঙ্গে বেরিয়ে যাবো। আর এই রোদ গরমে বাস স্ট্যান্ডে দুজন বসে থাকতে থাকতে আমাদের অবস্থা তো একদমই খারাপ। গলা শুধু শুকিয়ে আসছে, এক বোতল জল তো শেষ, আর এক বোতল জল প্রায় শেষের দিকে। যাত্রীরা এখানে বাসের জন্য অপেক্ষা করছে, যদিও বা একটা দুটো করে বাস আসছে, সব একদম ভিড়। ভাবো তাহলে এই রোদ গরমের মধ্যে লোকজনের অবস্থা কি হচ্ছে। আর এই গরমে আমার গলা একেবারেই কাঠ, তাই আমার বোন আমার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছে। আমাদের দুই বোনেরই না গলার একটু সমস্যা রয়েছে, মানে ঠান্ডা কোনো খাবার খেলে দুইজনেরই একটুতেই ঠান্ডা লেগে যায় আর গলা ব্যথা স্টার্ট হয়ে যায়। নাসু আগে একটা আইসক্রিম খেয়েছিল, সেজন্য এখন আর খেলো না। তবে এই গরমে সেখানে বসে থাকতে থাকতে ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা জল সবই খেয়েছি। ফাইনালি কিছুক্ষণের মধ্যে তোমাদের দাদাভাই চলে আসলো আর আমরা তিনজন এই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, মানে আমার বাবার বাড়িতে ফিরছি। তারপর হঠাৎ করে চোখে পড়লো রাস্তার ধারে একটা মেলা লেগেছে, চলো একটু মেলা থেকে ঘুরে আসি। মেলাতে ঢুকতেই চোখে পড়লো খুব সুন্দর সুন্দর কানের দুল। যেহেতু আমরা মেলাতে দিনের বেলায় গিয়েছিলাম সেজন্য খুব একটা ভিড় ছিল না, তবে সন্ধ্যা লাগতে লাগতে একটু করে ভিড় জমছিল। তারপর আমি দোকানগুলোতে দেখছিলাম যে টুকিটাকি কি কেনা যায়। তারপর দোকান থেকে পছন্দ মতো কিছু হেয়ার অ্যাক্সেসরিজ নিয়ে নিলাম। এই মেলাতে প্রতিটা জিনিসেরই দাম প্রচুর বেশি, তাই খুব একটা বেশি জিনিস নেইনি। আমি তো টুকিটাকি যা নেওয়ার নিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, এদিকে আমাদের কাছে যা ব্যাগ ছিল সব আমার বোনের হাতে ধরিয়ে দিয়েছি, সেটাই ও দেখাচ্ছিল। তারপর এই দোকান থেকে আমি একটা রুমাল আর আমার বোনের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তারপর এদের দুজনের কাণ্ড দেখো, টিকিট কাউন্টার থেকে টিকিট না কেটে এরা কিছুতেই মেলা থেকে বাড়ি যাবে না। আচ্ছা, এই দোকানটাতে এরা যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো সাজিয়ে রেখেছে, সত্যি কি এগুলো টিকিট কাটার পরে পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে আজ সব টিকিট কেটেই বাড়ি ফিরবো। টিকিটটা খোলা হয়ে গেছে, দেখি এবার কি পেলাম আমরা। দুজনের টিকিটেই লেখা ছিল পুনরায় চেষ্টা করুন। ভাই রে ভাই, একটা লজেন্সও সান্ত্বনা পুরস্কার দিল না। মেলাতে ঢুকবার আগে নাগরদোলায় উঠবো উঠবো করে খুব লাফাচ্ছিলাম, যখনই নাগরদোলার কাছে গেলাম বাপরে বাপ, ওখানে যাবার পর আর সাহস হলো না যে নাগরদোলায় উঠবো। অনেক তো মেলা ঘোরা হলো, এবার বাড়ি ফেরার পালা। মেলা থেকে বেরোতেই দেখলাম যে একটা পপকর্নের দোকান, সেখান থেকে দুটো প্যাকেট নিয়ে নিলাম।
নাগরদোলাতে উঠতে চাইছিল দুজনেই, ভয়ে উঠলো না।
এরপর বোন মেলাকে টাটা করে দিল। তারপর আমরা ফাইনালি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।